ডিম এবং দুধ আমার হার্টের রোগী খেতে পারবে কিনা? আসলে হার্টের রোগীদের জন্য এক সময় অনেক আগে ডিম খাওয়াটাকে নিষিদ্ধ মনে করা হতো, বিশেষ করে কুসুমের ভিতরে, এবং এটা কতখানি হার্টের ক্ষতি করবে। আজকে আমি খুব কমন হার্টের রোগীদের একটি প্রশ্ন, যে প্রশ্নের সম্মুখীন প্রায় হতে হয়, চিকিৎসাপত্র দেওয়ার পরে রোগী বারবার জিজ্ঞাসা করেন যে ডিম এবং দুধ আমার হার্টের রোগী খেতে পারবে কিনা। তো এটা নিয়ে আমি কথা বলবো। আমি অধ্যাপক ডক্টর এম এ বাকী, হৃদরোগ বিশেষজ্ঞ, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা, বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা ডায়াগনস্টিক ডি ল্যাব হসপিটালে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আসলে হার্টের রোগীদের জন্য এক সময় অনেক আগে ডিম খাওয়াটাকে নিষিদ্ধ মনে করা হতো, কিন্তু আসলে তো জানেন যে সায়েন্স ডেভেলপ করছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করছে, ডিমের ভিতরে কী ধরনের উপাদান আছে, বিশেষ করে কুসুমের ভিতরে, এবং এটা কতখানি হার্টের ক্ষতি করবে ইত্যাদি নিয়ে এর ভিতরে অনেক রিসার্চ হয়েছে, স্টাডি হয়েছে। এখন যেটা রিকমেন্ডেশন আমরা যেটা বলি, যে উপদেশ বা যে সাজেশনটা দেওয়া হয় যে হার্টের রোগী হলো একটা ডিম কিন্তু উনি খেতে পারেন, চব্বিশ ঘন্টাতে একটা ডিম খেতে পারেন। রোগীকে কিন্তু এটা বলার পরেও যেহেতু আগে থেকে আমাদের একটা নিষেধাজ্ঞা ছিল, রোগী কিন্তু পুনরায় জিজ্ঞেস করেন আমাদেরকে যে কুসুম সহ কিনা। হ্যাঁ, কুসুম সহই খাওয়া যাবে। আর দুধ অনেকে খেতে চান, পুষ্টিকর হিসেবে খেতে চান এবং হার্টের অনেকগুলো ওষুধ খান, এক ধরনের দুর্বলতা। দুধের ব্যাপারেও আমাদের সাজেশন যেটা, সেটা হলো যে এক কাপ দুধ উনি খাবেন, বাট সর যেটা আমরা বলি, উপরের যে ক্রিম, উপরের ক্রিমটা ফেলে দিয়ে প্লেন দুধ এক কাপ দুধ উনি ডেলি পুষ্টির জন্য খেতে পারেন। তাহলে ডিমের ব্যাপারে কনফিউশন, এরপর আবার প্রশ্ন করে হাঁসের ডিম না মুরগির ডিম, এটা নিয়েও রোগী প্রশ্ন করে। এটা নিয়ে কোনো বিষয় নাই, ডিম ডিম আপনি হাঁস বা মুরগি যেটাই করেন না কেন, একটা ডিম কুসুম সহ আপনি খেতে পারেন। আর যাদের রক্ত স্বল্পতা আছে, হার্টের রোগীর সঙ্গে যদি রক্তের স্বল্পতা, আপনি জানেন যে আমরা হেমোগ্লোবিন টেস্ট করে রক্ত স্বল্পতাটাকে বের করি, অনেকের হেমোগ্লোবিন কম থাকে, যদি রক্ত স্বল্পতা থাকে সেক্ষেত্রে উনি দুটো ডিমও খেতে পারেন, একটা কুসুম সহ আর একটা কুসুম বাদে। এবং সেক্ষেত্রে দুধ যদি হার্ট ফেলিওর না থাকে, শ্বাসকষ্ট না থাকে, তাহলে এক গ্লাস দুধও উনি খেতে পারেন, কিন্তু সর বাদ দিয়ে। সুতরাং ডিম এবং দুধ খুব কমন জিনিস, এবং এটা নিয়েই হার্টের রোগীদের বা রোগীর অভিভাবকদের একটা কনফিউশন সবসময় থাকে তাদের রোগীকে ভালো রাখার জন্য। আসলে যে সকল স্যাচুরেটেড ফ্যাট বলে একটা কথা আছে, যে সকল ফ্যাটগুলি হাতে জমে যায়, খুব ভালো বাংলা মানে খুব সিম্পল বাংলায় আমরা রোগীকে বোঝানোর জন্য বলি যে যে সকল ফ্যাটগুলি আপনি দেখবেন হাতে জমে যায়, গরুর গোশ, তারপরে খাসির মাংস, এই ধরনের কিন্তু জমে যায়। পাম অয়েল, পাম অয়েল কিন্তু ভেরি ব্যাড। হ্যাঁ, ঘি, ডালডা, বনজ যে ডালডা আমরা একসময় খেতাম, এখনও পাওয়া যায়, এ ধরনের জিনিস কিন্তু হার্টের জন্য, এবং এগুলি হলো স্যাচুরেটেড ফ্যাট। তো সুতরাং এই স্যাচুরেটেড যে ফ্যাট, বেশি ফ্যাট, এগুলি পরিহার করাটা কোনো অসুবিধা নাই। মাছ প্রায় সবই মাছ খাবে, মাছের ব্যাপারে এখন খুব একটা বেশি নিষেধাজ্ঞা প্রয়োগ করা হয় না। ছোটো মাছ হলে তো খুব ভালো হয়, উনি সব মাছ খেতে পারেন। কোনো কোনো রোগী আফসোস করে বলেন যে আমি তো দুর্বল হয়ে যাচ্ছি, আমাকে খেতেই দেয় না। আসলে খেতে না দিয়ে তো হার্ট ভালো রাখতে পারবেন না বা ডায়াবেটিস ভালো রাখতে পারবেন না, তার পুষ্টি লাগবে। আপনি অনেক ওষুধ খাচ্ছেন, স্বাভাবিক পুষ্টি সুতরাং লাগবে। কিডনি যদি খারাপ থাকে সেখানে শাকসবজির ব্যাপারে কিছু বাধ্যবাধকতা আছে, সেটা আমরা একটা চার্ট করে দিই যে এই শাক আপনি খেতে পারবেন, এটা খেতে পারবেন না। বাট এমনি শাকসবজি নর্মাল হার্টের রোগী শাকসবজি, ছোট মাছ, মুরগি এগুলো অবশ্যই খেতে পারবেন। আর ডিমের কথাটা যেটা আমরা বললাম। তো সুতরাং আশা করি যে আপনি আপনারা যারা শুনছেন তাদের যারা বৃদ্ধ বাবা মা বা আত্মীয় স্বজন যারা হৃদরোগে ভুগতেছেন তাদেরকে এই তথ্যগুলো পৌঁছে দিবেন যে ডিম এবং দুধের ব্যাপারে এখন ওই রকম কোনো বাধ্যবাধকতা নাই, তবে একটা ডিম উনি অবশ্যই খেতে পারবেন, কিছু দুধ খেতে পারবেন সর বাদে। আর তেলের ব্যাপারে আমাদেরকে অনেকে প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে ভালো সোয়াবিন ইজ ভালো, অথবা কর্ন অয়েল, এটা সূর্যমুখী অয়েল, এগুলাকে আপনার সূর্যমুখীর যে তেল সেই তেলগুলিকে রিকমেন্ড করা হয়। ধন্যবাদ আপনাকে।